আজকালকির সালপালের কথা কি কব আর কি কব লাই, মানে কোনটি করলে শুরু করবো আর কোনটিতে যায় শেষ হবে, থাক সেসব আর না কই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালোই ছিলাম, কিন্তু ওই যে সালপালের কথা কতে যায় যেটা কইলাম, আমারও একটা সময় ছিল, মা যদি কোনো কামের কথা কইতি আর সেই কামটা যদি সাথে সাথে না করতাম, পিঠের পর দুই চার ছয়টা তো পড়তেই ধূপধাপ ধিপ। তাতে অবশ্য আমি কথা শুনতাম না, ওই দুই চারটে খাইতাম আর খেলতাম। আর এখনকার ছাওয়াল পাল কইছি একটু কামটা কর, ও বাবা সাথে সাথে ওইটা করে ফেলাইলে। এই বিষয়টা আমার ভাল লাগে নাই। মনে হাতটা কিসপিস করতেছিলে যে দুই সাইডে দেব পিঠের পর ধুম ধুম ধুম, কিন্তু সেইটা আর হইলে না। আর আমার মার সময় দেখেছি আব্বুর সাথে রাগ হলেও ধুম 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 দিতে আমারে দুইজনে, আমরা খাইয়ে দায়ে পড়তে বসতাম, ভাত খাতে বসি আর যাই খাইবে বসি, খাবর লা করলেও ধুম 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 দুই সাইডে পড়তে, তারপরে খাইতাম। খাবারটা করলে তখন মেলা স্বাদ লাগতে। কিন্তু যাই হোক, এখনকার সাওয়াল পাল অনেক বুদ্ধিমান, মেলা বুদ্ধি তার মাথায়, কোনো কামের কথা কলি ঘ্যাট ঘ্যাটা করে ফেলায়, মনের খায়েশ আর মেটে না। আমি আবার আমার মার বাধ্য সন্তান ছিলাম, মার মনের খায়েশ মেটতে দিতাম। যেদিন দেখতাম আব্বুর সাথে রাগটা হয়েছে, খেপে রয়েছে, চেতে রয়েছে, কাছে যাওয়া যাবে লাই, তখন একটু বেশি করে জ্বালাতাম, যে অন্তত আমার জ্বালানি তোর সহ্য করতে না পারে আমাকে স্যার দেখাবি, আব্বুর পর যতটুক রাগ হয়েছে আমাকে দেহা ফেলাবি, মন হালকা হয়ে যাবে। আমি ছোট থেকেই ইসিয়ে পাকা, এটা বুঝেই আমি জ্বালাতাম। যাই হোক, উফ, সেই মায়ের কথা আর মনে না করি। যেই কথাতে না এত কথা শুরু, সেটা হচ্ছে এই ফুলকপির পকোড়া ভাজা। একেবারে মনে লুস্তিছিল, কয়দিন ধরে খাবো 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 মন চাচ্ছিল। সুযোগ পায়ে একটু কইলাম কবিটা কাটিয়ে দে তো। ও বাবা, ভাবিছিলাম কবি মোবাইল টিপতেছি, পারবো না করবো না, দেখ না কওয়ার সাথে সাথে উঠে যায় কবি ধুয়ে মুয়ে কাটিয়ে দেছে। তুই এত বাধ্য সওয়াল পাল্লাবার ভালো লাই। আমি মায়ের খাইছি, ছোট বোন হয়তো একটু মায়ের খাবুলা।
জেনারেশন বাই জেনারেশন তো একটু শোধ যাওয়া লাগবে, কিন্তু না, পোলাপান মেলা বুদ্ধিমান, তাড়াতাড়ি করে কামটা করে যায়, আবার মোবাইল টিপতে। আমার আফসোস হচ্ছে ছোটোকালে কে খালি খালি এত এত মায়ের খাইছি। যাই এখন ফুলকপি খাই, কিন্তু সস দি মাহা পকোড়াটা দেখতে করলে সেই রম হয়েছে। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।